আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, অত্যন্ত দুঃখজনক একটা বিষয়, যেটা মুখে বলা দরকার নেই, সামনে দেখতে পাচ্ছেন। তো আমি একটি ভিডিও দিয়েছি। আমি সকালে ভিতরে ঢুকে আমি যেহেতু সারা রাত্রতে একটু জাগনা থাকা লাগে, অনেক ঘরে বোর্ডার থাকে, বোর্ডারের বাচ্চাগুলো দেখাশোনা করা লাগে। ফজরের নামাজ পড়ে এসে আমি একটু ঘুমায় যাই। তো যাই হোক, হঠাৎ করে আমার পরিবার সকালে যে মেডিসিন বলেন, খাবার বলেন, দায়িত্বটা উনি পালন করে। কারণ ওনাকে আমি বলা থাকে এই ঘরে এটা দিতে হবে, এটা করতে হবে। তো এই যে ঘরে দেখতেছেন সে সম্পর্কে একটা ভিডিও আমি দিয়েছি, এটা দেখে নেবেন। এই পাখিগুলো মারা গেছে, অনেক পাখিগুলো মারা গেছে। তো এই পাখিগুলা কিন্তু আমার আরেকটি খামার থেকে আনা। আমার খামারে অনেক পাখি রয়েছে, ওগুলা সব বুক আছে। এই পাখিটা একজনকে দেওয়ার জন্য গতকালকে নেওয়া নিয়ে আসা, সন্ধ্যার দিকে এখানে ঢোকানো হয়েছে। তো এই পরিস্থিতি রাত্রিতে। তো আসলে আমার এখন পানিতে পটাশ চলতেছে। আমি সকালে উঠে যখন দেখলাম, আমি ঠান্ডা বেনে কোনো টেনশন না করে আমি আগে পটাশের পানি দিয়ে রাখছি। এখন পানিতে পটাশের পানি চলতেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো একটা কথা, যে কখনো আপনাদের খামারে যদি এরকম পরিস্থিতি ঘটে যায়, পাখি নষ্ট হয়ে যায়, মারা যায়, অসুস্থ হয়ে যায়, এই নিয়ে বেশি ঘাবড়াবেন না। বা ঘাবড়া বলতে গেলে বেশি আপনার টেনশন করা যাবে না এবং তাড়াহুড়া করা যাবে না। যখন আপনি তাড়াহুড়া করবেন তো আপনার ক্ষতিটা বেশি হবে। আপনার পাখির কোনো খামারে হঠাৎ করে কোনো পাখি মারা যাচ্ছে বা রোগে আক্রমণ করছে, এই নিয়ে আপনি এই ডাক্তারের কাছে ফোন দিবেন, ওই ডাক্তারের কাছে ফোন দিবেন, এই খামারের কাছে ফোন দিবেন। এই যে নিজের মধ্যে তাড়াহুড়া করতেছেন, মানে দ্রুত করানোর জন্য, এটা যখন করতে যাবেন আপনার ক্ষতিটা হবে। কি জন্য হবে? আপনি আপনি এক ডাক্তারের কাছে ফোন দিবেন, এক পরামর্শ দিবে, আরেকজনের কাছে ফোন দিবেন, আরেকটা পরামর্শ দিবে, আবার আপনি কোনো খামারের কাছে বলবেন আরেকটা পরামর্শ দিবেন, এতে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। বরঞ্চ আপনার টাকা ক্ষতিটা হয়ে গেল, পাখি তো সুস্থ হবে না, পাখিটা পাখির দিকটা আরো বেশি ক্ষতি হয়ে যাবে। যার জন্য আপনার খামারে কোনো ক্ষতিটা হঠাৎ করে দেখতেছেন প্রচুর পাখি মারা যাচ্ছে, হঠাৎ করে অনেক রোগে আক্রান্ত হয়েছে, একেবারে তখনকার আপনার যে কাজটা, যে ভূমিকাটা হবে, একবারে ঠান্ডা মেজাজ করবেন এবং আপনার চলাগুলো, আপনার দিকগুলো সব ঠান্ডা ব্রেনে হবে। মানে তখন আপনি কি করবেন, হঠাৎ করে আপনি পটাশের পানি দিয়ে দিবেন। আপনার যে রোগে আক্রমণ হোক না কেন আর যেটাই হোক না কেন, পটাশের পানি দিয়ে অন্তত পটাশের পানিটা দুই ঘন্টা খাওয়াবেন। আর এই দুই ঘন্টার মধ্যে আপনি ঠান্ডা বেনে একবারে স্লো মোশনে আপনি চিন্তা ফিকির করবেন, আমার পাখিটা এই ঘটনা কেন হলো, কি সমস্যা হলো, কি নিয়ে হলো, সিমটম কি, কি ব্যাপার, এইগুলা নিয়ে ঠান্ডা মস্তিষ্কে ঠান্ডা ব্রেনে আপনি যখন ভাবা চিন্তা করবেন তো আপনার ফলটা রেজাল্টটা ভালো আসবে। যার জন্য অনুরোধ করব, আপনার খামারে কোনো ক্ষতির কারণ হঠাৎ করে চলে আসলে হয়ে গেলে তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করলে আপনার ক্ষতিটা বেশি হয়ে যাবে। আর একটা জিনিস, যে আমার যে পাখিটা এই ঘটনা হয়েছে, হওয়ার পর আমি এরকম টেনশন করি নাই, আমি সকালে উঠে দেখছি, দেখে ঘটনাটা কি, পাখিকে আমি সিমটমগুলো দেখতেছি, আমি পানি দিয়েছি পটাশের, কিন্তু এখন আমি সিমটমগুলো খোঁজাখুঁজি করব আসলে কি কারণটা হয়েছে। তো যাই হোক, এই বিষয় নিয়ে একটা ভিডিও করবো, আমি সিমটমগুলো কি দেখবো, কিভাবে করব, যতটুকু আমার সাধ্যের মধ্যে আপনাদের জানানোর চেষ্টা করব। নেক্সট টাইমে যে ভিডিওটা হবে, আমার এই পাখিগুলো হঠাৎ করে সুস্থ পাখি বা কালকে পাখিটা নিয়ে আসলাম, কি কারণটা হলো হঠাৎ করে পাখিটা মারা গেল আমার, এখন যে পাখিগুলো আসে সুস্থ আছে ভালো আছে, তো এই বিষয় নিয়ে আমি তাড়াহুড়া দরকার নেই আমার, আমার অত জেরবারের দরকার নেই। আমি ঠান্ডা মস্তিষ্কে যেহেতু পটাশের পানি আমি দিয়েছি, তো এই দুই ঘন্টার মধ্যে আমার প্রায় আধা ঘন্টা হয়ে গেল পটাশের পানি দিয়ে, আমি এখন চিন্তা ফিকির করব যে আমার পাখিটার কি সমস্যা, বিভিন্ন দিক থেকে আমি খেয়াল করার পরে সঠিকটা বের করার চেষ্টা করব। আর এই বিষয় নিয়ে আপনাদের মাঝে একটা ভিডিও দেব। আমি শেষবারের মতো যেটা বলবো সেটা হচ্ছে, একটা রোগ বালাই আসতে পারে, পাখি নষ্টই হতে পারে, এটা নিয়ে বেশি তাড়াহুড়া করবেন না, এবং এটাও আবার বাদ দিবেন না, অলস করে বসেও থাকবেন না, কিন্তু ঠান্ডা মস্তিষ্কে ঠান্ডা ব্রেনে শান্তভাবে আপনাকে এই সিমটমগুলো বের করতে হবে এবং ঠান্ডাভাবে চলতে হবে, তাহলে সঠিকটা বের করতে পারবেন। পাখিকে সুস্থ থেকে অসুস্থ থেকে সুস্থ করা আপনার দ্বারা সম্ভব হতে পারে, বা আপনার দ্বারা না হোক আর একজন কোনো ডাক্তার হোক, অভিজ্ঞ খামারির কাছে আপনি যখন ঠান্ডা বেনে আপনি তার তাকে বলবেন, সিমটমগুলো বলবেন কি কারণটা হলো, এটার আসল রহস্যটা বের হবে, তখনই আপনার পাখির আসল যে রোগ বা কি কারণে হয়েছে তখন সঠিক ট্রিটমেন্টটা দিতে পারবে। কিন্তু তাড়াহুড়া করে আপনি যখন করতে যাবেন তখন বিভ্রান্ত হয়ে যাবেন, ক্ষতির দিকটা বেশি চলে আসবে। এটা আমি যে কথাগুলো বললাম দেখেন আপনার সাথে মেলে কিনা, এরকম ঘটনা যদি করে থাকেন কি হয়েছে। তো যাই হোক, আমি আজকের সতর্কবাণী এটাই। সামনে আমার যে কোয়েলগুলো দেখতেছেন, অসংখ্য কোয়েল মারা গেছে, আরো কোয়েল পাখি মারা গেছে, আমি কিন্তু ঘাবড়াই না, ঠান্ডাভাবে আছি, কারণ এই পাখিগুলো আমার না, কারণ আমার খামারে যে পাখিগুলো আসে একদম সুস্থ সবল, কিন্তু এই পাখিগুলো অন্য খামার থেকে নিয়ে আসা। তো তারপর আমি টেনশন করি না, আলহামদুলিল্লাহ পাখি যেগুলো আছে ভালো আছে। তারপরে কি কারণে এটা হলো, আমি ঠান্ডাভাবে আছি, আপাতত দুই ঘন্টা ভাবা চিন্তা করবো, এই দুই ঘন্টার মধ্যে পটাশের পানি পাখিকে সেবন করাচ্ছি, এরা সেবন করতে থাকুক, আমিও চিন্তা ফিকির করতে থাকি। আর এই বিষয় নিয়ে আমি কি চিন্তা ফিকির করলাম, কোনটা বের করলাম, এটা আমি আপনার ভিডিওতে দেব। তো সর্বশেষ কথা হচ্ছে, কখনো আপনার খামারে এরম ঘটনা যদি হয়ে যায় ঘাবড়াবেন না, দুশ্চিন্তা করবেন না। এবং হ্যাঁ, দুশ্চিন্তাটা স্বাভাবিক ব্যাপার হওয়াটা হতে পারে, তাড়াহুড়া করবেন না।
ঠান্ডা বেনে কাজ করবেন, যেটা করবেন ঠান্ডা বেনে পাখির সিমটম, পাখির বিষয়টা কি সব নিয়ে ভাববেন, একটা রেজাল্ট আপনি বের করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।